সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো সুস্থ আছেন। আপনারা যারা শীত মৌসুমে সোনালী রুই মাছের পোনা চাষ করতে চান, তারা আমাদের কাছ থেকে সোনালী রুই মাছের পোনা ক্রয় করে নিতে পারেন। আপনারা এখন যে মাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গা সোনালী রুই মাছের পোনা। আপনারা যদি এই মাছটাকে এককভাবে চাষ করেন, তাহলে এক একটা মাছ বছরে 2 থেকে 3 কেজি ওজন হবে এবং আপনাদের খাবারও কম লাগবে। আপনারা যদি চান, তাহলে সোনালী রুই মাছ এবং ব্ল্যাক কাপ মাছ, এই দুইটা মাছ একসাথে পুকুরে চাষ করতে পারবেন। এই দুইটা মাছ একসাথে চাষ করলে আপনাদের খরচ কম হবে, কারণ এই দুইটা মাছই পেনা এবং শামুক খায়। তাহলে আপনারা যদি সোনালী রুই এবং ব্ল্যাক কাপ মাছ চাষ করেন, তাহলে আপনাদের লাভবান কেউ ঠেকাতে পারবে না। আমাদের কাছে আরও অন্যান্য সকল মাছের রেণু ও পোনা আছে। আপনারা চাইলে আমাদের সিনহা মৎস্য নার্সারি থেকে এবং ফাতেমা মৎস্য নার্সারি থেকে আপনারা এই মাছগুলো ক্রয় করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।